গোলাকান্দাইল হাটের শেষ দৃশ্য, শেষ পর্যায়ে। আজকে কিছুই নিতে পারলাম না, একবার খালি হাতে যাইতেছি। আবার আজকে আনোয়ার ভাই চলে গেছে গা, সবাই চলে যাইতেছে। এই যে জায়গায় ব্যাপারই আছিল, ওই তো উঠে আলাইছে গাড়ির ভিতরে, চলে যাবো খালি এখন। হম হাটের মধ্যে সবচেয়ে বড় রেসিং কবুতরের পাইকারি হচ্ছে এটা। আর এটা হচ্ছে আমাদের আক্রমণ ব্যাপারী, আমার কাছে সবকিছু পাওয়া যায়, খাওয়ার কবুতরের পালার কবুতর সব।
ওটা ভাই কর। ওই যে জোড়া দেয়া আনাতে রাখতে হবে, বুঝছেন?
এটা জোড়া মিলানো দেখে রাখ দেয় না, আবার আবার আউলি আউলি দিয়ে দিলে রাখ দিব। এই জোড়াটা এগারোশো টাকা চাইতেছে।
অনেকে আবার নর ধরায় দেয় তো।
হম পাখি, এখানে একটা বিউটি বিউটি কবুতর আছে। এমনি খাঁচার মধ্যে রাখলে হাটের মধ্যে অনেক সুন্দর দেওয়া যায় কবুতর। কি যাইতেন না নাকি আজকে ভাই? এই কালো কবুতর টাকার নর নামাদি কত চান?
চারশো টাকা।
হ্যাঁ, বেশি চাইলেছে না। গত সপ্তাহে গত সপ্তাহে মাদি আনছিলাম একটা, দুইশো টাকা দিছে ওই ব্যাপারী। সবাই এখন বাড়ি যাওয়ার পথে। না আসছি আজকে শেষ পর্যন্ত। ওই এক জোড়া মুখি আছে, কালারিং মুখি, মানে ভাড়া ভাড়া বার করে লিয়ে মানছে বাগা একটা নাম দিয়ে তো বিক্রি করতে হইব নাকি?
আর আমাকে সত্তর টাকা যাত্রা কিনা খাবার লাগে, খাবার লাগে না। তো সেই হিসাব করে পারবেন।
হম কত কয় সবগুলা?
না সবগুলা কয় না, মানে ওনার কথা হ্যাঁ দেশের মধ্যে এরকম এক জোড়া বেলে বড় জোর গেলে চারশো টাকা বেলে নিবে।
ভাই ওরা বিক্রি করতে পারবো তো, গ্রাম অঞ্চলে বিক্রি করা যায় কমে।
হ্যাঁ গো খেত খামারের মধ্যে খায়,
তো খাওয়ান কিনে খাবানি লাগে না,
কথা বলে না। আর আমাকে তো পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে আদার কিনা খাওয়ান লাগে।
এই দুঃখ ভাই হেরা বুঝতো না ভাই, যারা পালে হেরা বুঝবো।
খালি কুষ্টা দেয়া আমরা আমরা দেখাই
হ্যাঁ এই দুঃখ যারা পালে, ও আজকা পাঁচ ছয় বছর কি আর লকডাউনের পর আবার কবুতর পালা ধরছি, লকডাউনের আগে পালতাম, এখন পর্যন্ত মানে চকে গিয়া যে কবুতর খাইবো হইব নাই, শখই নাই
জব করতে না, অনেক আগে লাইন মেশে খেত খামার করে।
না। মাঝে আড়াইশো টাকা চাইতেছে। শেষ ভাই হাটের অবস্থা শেষ, শেষ পর্যায়ে আসছি তো, এই জন্য বেশি কিছু আর দেখানো যাইব না। সবাই এখন বাড়ি যাওয়ার পথে, এই যে গাড়ির ভিতরে কবুতর পরে লেগেছে, বাড়ি চলে যাবো। এই এটাই সেই ব্যাপারই, হাটের মধ্যে সবচাইতে বড় খাঁচা নিয়ে বসে, আর রেসিং কবুতর সব পাওয়া যায়। এই যে আরেকজন আরেক ব্যাপারই খাঁচার ভিতরে পড়ে লেগেছে, এটা সব খাঁচার ভিতরে চলে যেতেছে। হম হাট শেষ পর্যায়ে একবারে হাটের অবস্থা। এই জায়গা থেকে হাটের হাঁস কবুতর সব কিছু দেওয়া যায়, কবুতর, হাঁস, মুরগি, ওই সাইডে কোয়েল পাখি, ওই সাইডে জামা কাপড়, ওই পাশে ছাগল। হম।